নমস্কার, আমি মৌমিতা। আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে যে শাকটি দেখিয়েছিলাম, আজ সেই শাক দিয়ে জ্যান্ত বাটা মাছের একটা রেসিপি করে দেখাবো। সাথে এই শাকটির নামও আজ বলে দেব। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে নিয়েছি সেই শাকটা। এই শাকের নামটার সাথে আমরা সকলেই কিন্তু খুবই পরিচিত। এই শাকটার নাম হলো কলমি শাক, কিন্তু এটা দেশি কলমি নয়, এটি বিলাতি বা বিদেশি কলমি। দেখতে একটু অন্যরকম, কিন্তু খেতে একদম কলমি শাকের মতো। এই শাকটার একটা ডাল দিয়ে প্রচুর পরিমাণে শাক গজায়, তাই একবার এই কলমি শাক লাগানো হলে সারা বছর, অর্থাৎ যতদিন গাছটা বাঁচবে ততদিন শাক খাওয়া যাবে। আজ এই বিলাতি বা বিদেশি কলমির একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটির জন্য একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, চার কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি। জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটি করব, তাই এখানে নিয়েছি জ্যান্ত বাটা মাছ। বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বাটা মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে কোনো শাক পাতা জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করে মাছগুলো ভাজিনি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম মাছ ভাজাগুলো। মাছ ভাজার পর যেটুকু তেল ছিল তার মধ্যে ছেড়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো হালকা লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর চার কোয়া থেতো করা রসুন। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কলমি শাকের ডাঁটাগুলো। পাতাগুলো এখন দেব না, পাতাগুলো পরে দেব। ডাঁটাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট এটা রান্না করে নেব।
তিন মিনিট পর এবার এর মধ্যে দিয়ে দেব পাতাগুলো। এই বিলাতি কলমি শাকে ডাঁটাগুলো গলতে একটু টাইম লাগে, তাই ডাঁটাগুলো আগে দিয়েছি, আর এই পাতাগুলো মোমের মতো গলে যায়, তাই পরে পাতাগুলো দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিলাম। এখানে ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবারে এটা একটা পাত্রে ঢেলে নেব। তরকারিটা ঢেলে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে যে কোনো শাক পাতা রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, মশলার প্রয়োজন হয় না। রাঁধুনিটা দিয়ে ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার সেই তরকারিটা ঢেলে দিলাম। তরকারিটা দিয়ে দু মিনিট রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আর সামান্য পরিমাণে নুন। আগে যেহেতু নুন দেওয়া আছে তাই অল্প পরিমাণে নুন দিলাম, আপনারা স্বাদ মতো নুন দেবেন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। এবার একটা পাত্রে রান্নাটা খুব সুন্দর করে উঠিয়ে নিলাম। শুধু বিলেতি কলমি শাক নয়, দেশি কলমি শাক অথবা যে কোনো শাক এইভাবে রান্না করলে এতটাই টেস্টি হয় যে মশলা খাওয়া ভুলে যাবেন। এইভাবে শাক রান্না করলে গরম ভাতের সাথে আর কিছু লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই রেসিপিটি দিয়ে। আজকের এই বাটা মাছ দিয়ে বিলাতি বা বিদেশি কলমি শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।